আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আবারও আমার বিসিএস শর্ট স্টাডি ব্লগে স্বাগত। আজকে আমি গণিত শতকরার চ্যাপ্টারটা নিয়ে বসেছি এটি করার জন্য। তো সেই ছোটোবেলায় যে শতকরা করা হয়েছিল সেগুলো আর তেমন একটা করা হয়নি। চাকরি পরীক্ষার জন্য তেমন কোনো প্রিপারেশন নেইনি। আমি হচ্ছে এতদিন খালি একাডেমিক পড়াশোনা টুকটাক করেছি, বিয়ে, বাচ্চা এগুলো নিয়ে পড়াশোনার অনেক গ্যাপ ছিল। তো এখন আবার বিসিএসের জন্য পড়ছি, কিন্তু তেমনভাবে পড়তে পারি না। তো জানেন, পড়তে গেলে এই যে অঙ্ক আধা ঘন্টা করলেই মাথা কেমন ঝিমঝিম ঝিমঝিম করে। তারপর হচ্ছে একটু গ্যাপ নেই, একটু কফি বানিয়ে খাই, তারপরে আবার বাচ্চার কাজকর্ম আছে, সাংসারিক কাজকর্ম আছে। এগুলোর মধ্যে যে ফাঁকে ফাঁকে আমি যে সময়গুলো পাই আসলে সেই সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি, কিন্তু আবার মনোযোগটা বেশিক্ষণ, সেই সময়টুকুতেও মনোযোগটা বেশিক্ষণ ধরে রাখতে পারি না। সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমি আসলে এই যে শর্ট শর্ট পড়ার ব্লগগুলো দিই, এগুলো আসলে নিজেকে অনুপ্রাণিত করার জন্য দেওয়া হয়। কারণ হচ্ছে আমি নিজেও অন্যদের ভিডিও দেখে আমার ভালো লেগেছে, আমি পড়ার জন্য উৎসাহ বোধ করেছি যে আমিও এরকম বিসিএসের বই কিনবো এবং ভিডিও দিব, ভিডিও দিয়ে পড়ে পড়ে দেখি যেমন আমার আরও বেশি মোটিভেশন পাই কি না। তো সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে যাতে আমি একটু বেশিক্ষণ পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারি। আসলে এটা অনেক কষ্টকর, কিন্তু এক্ষেত্রেও অনেক আপুরা বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে কিন্তু অনেক পড়াশোনা করতে পারে, তাদের অনেক বেশি মোটিভেশন আছে। তাদেরকে দেখিয়ে আমি আসলে মোটিভেশনাল হয়ে আমি আসলে বিসিএস প্রস্তুতির সিদ্ধান্ত নিয়েছি। কেননা হচ্ছে আমি তেমন বেশি ভালো স্টুডেন্ট না এবং আমার যা পড়ি সেটা মনেও রাখতে পারি না, বেশিক্ষণ মনোযোগও ধরে রাখতে পারি না। আসলে আমার কী করা উচিত বলেন তো? আমাকে কিছু সাজেশন দিন কমেন্টে, আমাকে কিছু এভাবে বলতে পারেন যে আপু তুমি এভাবে করো তাহলে একটু বেশি পড়াশোনা করতে পারবে। আমাকে কিছু সাজেশন দেন, তাহলে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।